তো আমরা যদি নতুন একটা করে দিই, যদি এই ছবিটা নিয়ে নিই। আজকে আমাদের মূলত ক্লাসটা হলো হিলিং ব্রাশ টুলের। গত ক্লাসে ছিল আমাদের ক্লোন স্টাম্প টুল, তার আগে ছিল ব্রাশ টুল। তো আজকে যে ক্লাসটা সেটা হলো হিলিং ব্রাশ টুল। তো এই হিলিং ব্রাশ টুলটা আমাদের কিন্তু আগের যেই দুইটা ক্লাস ছিল সেই দুইটার সাথে অনেকটাই রিলেটেবল। তো আমরা যদি ক্লাসটা করি তাহলে বুঝতে পারবো। আচ্ছা, আমারটা রেকর্ড হচ্ছে, হ্যাঁ। তো হিলিং ব্রাশ টুল আমাদের কিবোর্ডে যদি জে চাপ দেই তাহলে আমাদের হিলিং ব্রাশ টুলে চলে যেতে পারবো। ওকে, হিলিং ব্রাশ টুল কিসের জন্য ইউজ করা হয় এটা আমরা নাম শুনে বুঝতে পারছি যে এটা আসলে হিল করবে। এখন হিল করবে বলতে আমাদের গত ক্লাসে ক্লোন স্ট্যাম্প টুলটা দেখানো হয়েছিল যে কোনো একটা জায়গা থেকে ক্লোন ডিফাইন করে আরেক জায়গায় খালি ওটা ক্লোন করে দেওয়া হয়। তো হিলিং ব্রাশ টুলটাও অনেকটা একই রকম, কিন্তু এটা কিছু অ্যাডভান্টেজ পাই আমরা কাজের সময়। তো এখানে আমাদের অপশন আছে হিলিং ব্রাশ টুল, তারপর spot healing brush tool and patch tool. আজকে এই তিনটা সম্পর্কে আমরা জানবো। কন্টেন্ট আওয়ার মুভ টুলটা একটু অন্য রিলেটেড, তো এটা আমরা কন্টেন্ট আওয়ারের যখন ক্লাস হবে সেইটার সাথে জানবো। তো ফার্স্টে আমরা হিলিং ব্রাশ টুলটা কি এটা সম্পর্কে দেখি। ওকে, হিলিং ব্রাশ টুলটা আমরা যেখানে সাপোজ আমাদের এই ছবিটা পুরাতন একটা ছবি একটু ড্যামেজ হয়ে আছে, যে এখানে একটু সাদা এখানে একটু সাদা, তো দেখা যায় এটা একটু মোটামুটি ড্যামেজ, আরো কিছু ড্যামেজ পিকচার থাকে যেগুলো আমাদের ঠিক করতে হয় যেন দেখতে ভালো লাগে। তো শুধু যে এমন পিকচার তা না, আমাদের মাঝে মাঝে স্কিনেরও উপরে কাজ করতে হয়, যে স্কিন প্রবলেমস যদি দেখি আছে কিনা, এই যে সাপোজ কিছু ব্রণ থাকে মুখে, তো এগুলো আর কি আমাদের বাদ দিতে হয়। তো ওই সময় আমাদের এই হিলিং ব্রাশ টুলটা কাজে লাগবে। তো আমি জাস্ট আজকে এই ছবিটার উপরে কাজ করে দেখাবো, কারণ এখানে আমরা সব ধরনের প্রবলেমগুলো পাবো যেগুলো আমরা সেম ভাবে স্কিন অথবা কোনো অন্যান্য জিনিসের উপরও অ্যাপ্লাই করতে পারবো খুব সহজে। ওকে, তো হিলিং ব্রাশ টুলটা আমরা যেভাবে ক্লোন টুলের জন্য অল্ট প্রেস করে কোনো একটা জায়গা থেকে আমাদের ক্লোন করব যেটা সেটা ডিফাইন করতাম, ঠিকভাবে সেম ভাবে অল্ট প্রেস করে এটাতেও ডিফাইন করতে হবে। কিন্তু এটাতে একটা অ্যাডভান্টেজ পাবো, যে মানে ক্লোন টুলে যেমন আমরা যদি এখান থেকে ক্লোন টুল নেই, ক্লোন নেই, দেন এখানে করি, আমি ব্রাশটা একটু ছোট করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, সাপোজ এই কালো জায়গাটা থেকে আমরা ক্লোন করলাম অল্ট প্রেস করে, দেন এই জায়গাটায় নিলাম। এখন এখানে কিন্তু একটা স্পট পড়ে গেল, স্পটটা পড়ে গেল যে কালো বোঝা যাচ্ছে, কিন্তু হিলিং ব্রাশ টুলটায় একটা সেন্সর কাজ করে, মানে আমি যদি এখান থেকেও ক্লোনটা নেই তাও এখানে এসে যদি আমরা করি, মানে আশেপাশের এরিয়াটা হালকা ডিফাইন করে নেয়। আচ্ছা, ইরেজার টুল, আমাদের হিলিং ব্রাশ টুল লাগবে এই তো। মানে জাস্ট সাপোজ অল্ট প্রেস করে ডিফাইন করলাম, দেন এখানে করলাম, এই যে দেখছেন আমরা কিন্তু নিচে এখান থেকে কালো কালো, কিন্তু আশেপাশের এরিয়া যেমন আছে ওরকমই মানে একটা ডিটেক্ট করে ফেলছে ফটোশপ নিজে নিজে। তো এটা কাজ করে যখন দেখা যায় মিনিমাল প্রবলেম থাকে ফটোতে, কোনো ড্যামেজ আছে একটুখানি, তো ওটা আর কি আশেপাশের এরিয়াটা ডিফাইন করে একটা সুন্দর একটা ইয়ে আউটপুট আনে। তো হিলিং ব্রাশ টুলটা সেম ক্লোন টুলের মতোই কাজ করে, কিন্তু এখানে একটা আমরা অ্যাডভান্টেজ পাই, সেটা হলো সেন্সরের। কিন্তু এটা মাঝে মাঝে আমাদের অ্যাডভান্টেজ দেয় ঠিকই, মাঝে মাঝে এটা আবার আমাদেরকে একটু প্রবলেমও করে, যে মানে যেটা আমরা চাচ্ছি না ওরকম করে দেয়। তো সেই সময় আমরা যেরকম চাচ্ছি জাস্ট ডিফাইন করে নিব ক্লোন টুল দিয়ে, দেন ক্লোন করে নিব। তো এটা আমাদের যখন যেটা প্রয়োজন পড়বে সেটা ইউজ করব। ওকে, তো হিলিং ব্রাশ টুলটা কিভাবে ইউজ করবো, জাস্ট অল্ট প্রেস করে এক জায়গা থেকে নিলাম ক্লোন, এন্ড এই যে এখানে এখানে যেখানে যেখানে স্পট আছে, আমাদের ব্রাশটা একটু সাইজটা বড় করে নিই তাহলে ঠিক মতো। সাপোজ এখান থেকে নিলাম, দেন এই যে ব্রাশগুলো দেখছেন এখানে কিন্তু সুন্দর মতো যে আমাদের যদি কন্ট্রোল জেড দিতে থাকি, আমি একদম প্রথম থেকে দেখাই, এই যে এখানে সাপোজ ড্যামেজ হয়ে আছে, এন্ড আমরা সবসময় বলি আরেকটা লেয়ারে কাজ করব, মানে সবসময় যেন আমাদের হাতে কন্ট্রোল থাকে, যে চেঞ্জেস গুলা করছি ওগুলো যেন আমরা মডিফাই করতে পারি, সেজন্য অন্য লেয়ার নিয়ে সেম আমরা অপশনটা পাবো যে কারেন্ট লেয়ারে কাজ করব, কারেন্ট এন্ড বিলো নাকি অল লেয়ার। অবশ্যই আমরা অল লেয়ারটা সিলেক্ট করে নিব। দেন আমরা জাস্ট যেখানে যেখানে স্পট আছে সেগুলো আমরা হিল করে নিব। সাপোজ এখানে একটা স্পট আছে, ক্লোন করে নিলাম, দেন এভাবে এভাবে এই যে এভাবে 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 ক্লোন করে। এখন এই যে যদি দেখি এখানে প্রবলেম ছিল, এগুলা সলভ হচ্ছে, ছবিটার আগের ছবি পরের ছবি। তো এরকম ভাবে আমরা হিলিং ব্রাশ দিয়ে হিল করতে পারবো। তো হিলিং ব্রাশের উপরে আরেকটা অপশন আছে, সেটা হলো স্পট হিলিং ব্রাশ। এটার আমাদের হিলিং ব্রাশ টুলে যেমন একটা সোর্স নেওয়া লাগছিল, এইখানে আবার আরেকটু অ্যাডভান্স আমাদের সেটিং, সেটা হলো কোনো আমাদের সোর্স নেওয়া লাগবে না, ডিরেক্ট হিল করে দিবে। মানে আমরা যেখানে ক্লিক করব সেখানে আশেপাশের যেই কন্টেন্টটা থাকবে সেটা একটা এভারেজ নিয়ে জায়গাটা ফিল করে দিবে। সাপোজ আমাদের এখানে হিল করা লাগবে, এই যে এখানে জাস্ট আমরা ড্র্যাগ করে নিলাম, ওকে, এটাও সেম। হ্যাঁ, এটা সবসময় মনে রাখবো যখন আমরা অন্য লেয়ারে কাজ করব, আমাদের এখানে স্যাম্পল অল লেয়ার এটা চেক করা আছে কিনা। যদি চেক করা না থাকে, যতই আমরা অন্য লেয়ারে দিয়ে হিল করতে থাকি হবে না, কিন্তু এটা চেক দিয়ে দিতে হবে। দেন যখন হিল করবে যে হিল হয়ে যাচ্ছে একা একে। জাস্ট মানে এগুলা যখন আমাদের মিনিমাল প্রবলেম থাকবে, দেখা যায় এখানে আশেপাশে আছে একটা কালার, তো এই কালারটা সহজে ফটোশপ ডিটেক্ট করতে পারছে, তাই কিন্তু হিল করে নিচ্ছে। কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় ভেরিয়েশন থাকে কালারের মধ্যে, প্রবলেম আছে বাট ভেরিয়েশনও আছে, তো তখন ভেরিয়েশনটা কিন্তু ওই ভেরিয়েশন সহ দিয়ে দিলে একটা মিক্স কালার আসে, তখন ভালো লাগে না। তো এটা আসলে বুঝতে হবে কখন কোন টুলটা ইউজ করতে হবে। যেহেতু আমাদের কিন্তু ক্লোন টুলও দেখানো হচ্ছে, ব্রাশ টুলও দেখাচ্ছে, হিল ব্রাশ টুলও দেখানো হচ্ছে, এন্ড স্পট হিলিং ব্রাশ টুলও দেখানো হচ্ছে। তো যেহেতু আমরা সবগুলোর ইউজই জানি, তাহলে তো আর আমাদের প্রবলেম হচ্ছে না যে কখন কোনটা ইউজ করব। ওকে, তো হিলিং ব্রাশ টুলটা সহজে আমাদের যেখানে যেখানে প্রবলেম জাস্ট ড্র্যাগ করে এভাবে করে দিব। দেন আমরা এবার যদি আমরা তফাৎটা দেখি আগের ছবিটা এন্ড পরে, আমরা মানে একদম লাস্টের ছবিটার ইয়েগুলা দেখবো যে ছবিটা কেমন চেঞ্জেস আসছে। হ্যাঁ, এই যে এখানে এখানে জাস্ট হালকা হালকা ক্লিক করে প্রবলেমগুলো সলভ করছি। ওকে, তো হিলিং ব্রাশ টুলে আমাদের এই ছবিতে মোটামুটি হিলিং ব্রাশ টুল দিয়ে কাজ করে দেওয়া যায় ফুল, তো সেটা আমরা করব। তাছাড়া আমাদের আরেকটা টুল আছে, সেটা আমরা একটু দেখব, সেটা হলো প্যাচ টুল। প্যাচ টুলটা কি? প্যাচ টুলটা আমাদের যখন একটু বেশি এরিয়ার উপরে কাজ করতে হয় অ্যান্ড আমাদের সেখানে ভেরিয়েশনটা একটু কম থাকে, তখন আমাদের খুবই কার্যকরী একটা টুল। মানে সাপোজ আমাদের এখানে একটা স্পট হয়ে আছে অ্যান্ড আমাদের অন্য আরেকটা জায়গা ডিফাইন করে দিলেই হবে এখানে। তো সেই সময় জাস্ট আমরা ল্যাসো টুলে যেভাবে সিলেক্ট করতাম সেভাবে জায়গাটা সিলেক্ট করব, যে জায়গাটা আমরা ফিল করব। দেন ফিলের পরে জাস্ট ওই জায়গাটা ড্র্যাগ করে যেই জায়গাটা বসাবো সেই জায়গাটায় আমাদের ইয়েটা নিয়ে আসবো। প্যাচ টুলের কাজটা কি, এই যে যেখানে একটু বড় বড় জায়গা আছে, কন্ট্রোল ডি দিয়ে, হ্যাঁ ঠিক আছে, যেখানে একটু বড় বড় জায়গা আছে ওইখানটায় আর কি জাস্ট মিলাই দিই। এখানে কিন্তু একটা সুবিধা দেখছেন, মানে এটা যে জাস্ট জায়গাটা ডিফাইন করছে সেটা না, একা একা কিন্তু একটা ব্লেন্ডও হয়ে যাচ্ছে। তো মানে আমাদের আলাদা করে কোনো ফেদার বা কিছু দেওয়া লাগছে না। এটার জন্য কিন্তু মেইনলি এসব কাজের জন্য আমাদের হিলিং ব্রাশ টুলের এই অপশনগুলো ইউজ করা হয়। অনেকে মনে করতে পারেন যে আমরা তো ব্রাশ ট্রাশ দিয়েও এগুলো করতে পারি, ব্রাশ দিলে তো একদম সিম্পলি কালার হয়ে যাবে, কিন্তু এটা তো ব্লেন্ড হয়ে যাচ্ছে। ওকে, তো প্যাচ টুলটা আমরা বুঝতে পারলাম। এখন এই ছবিতে কিছু আমাদের প্রবলেম দেখব যে মানে আমাদের কিন্তু একটু কমপ্লিকেট মনে হবে কিভাবে করব। ওকে, সেম ভাবে আমাদের এখানে যে সব জায়গা থাকবে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে নিয়ে নিতে পারবো। অ্যান্ড এই যে যেই জায়গাগুলো একটু এজ থাকবে ওগুলা জুম করে ব্রাশটাকে একদম ছোট করে নিয়ে জাস্ট ব্রাশ করে দিব, তাহলেই হয়ে যাবে। যেখানে তাও এজটা দেখা যাচ্ছে, তো আমরা এখানেও নিলাম। আমরা যে যখন একদম জুম করব তখন কিন্তু পিক্সেল পিক্সেলই দেখতে পারবো, পিক্সেলে পিক্সেলের কালার, জাস্ট পিক্সেলের কালারগুলা যদি ডিফাইন করে দিতে পারি তাইলেই হয়ে গেল। এই যে এখন আর কিন্তু ওই সাদা দাগটা পাবো না আমরা এখানে। ওকে, তারপরে এখানেও দিয়ে দিই, সেখানে সেখানে জাস্ট এভাবে নিয়ে নিব। অ্যান্ড প্যাচ টুলটা আরো কিছু দেখাইতাম আমি প্যাচ টুলটা দিয়ে, সমস্যা নেই। প্যাচ টুলের মেন কাজটা আমরা বুঝতে পারছি যে কিভাবে আমরা জাস্ট ডিফাইন করে ড্র্যাগ করে নিলেই ওই জায়গা থেকে আমাদের সোর্সটা নিয়ে নিবে। অ্যান্ড মেনলি আমাদের যেহেতু হিলিং ব্রাশ টুলের ক্লাস, তো স্পট হিলিং ব্রাশ আর হিলিং ব্রাশ ইউজটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু অনেকভাবেই কাজে লাগাতে পারবো, তাহলে অনেক জিনিস আমরা সহজে করে ফেলতে পারবো। ওকে, আমাদের মোটামুটি ছবিটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন যদি আমরা আগের ছবিটা দেখি, যে আগের ছবি ভালো ডিফারেন্স আসছে। অ্যান্ড আমাদের যেই বেশি প্রবলেমগুলো ছিল সেগুলো আমরা সলভ করতে পারছি। তো হিলিং ব্রাশের টুলের ক্লাস এতটুকুই ছিল। আমাদের পরের ক্লাসটা হবে কন্টেন্ট আওয়ার টুল নিয়ে, তো পরের ক্লাসটায় আমরা কন্টেন্ট আওয়ার শিখবো। তো এখন যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন।